আমি দুবাই যা ডলার ডলার টাকা কামাইছি, এই গাড়ি যদি এখন আমি ফেরত দেই আমার মান সম্মান থাকবি?
তাতে মনে আছে তুমি দুবাইটাই কিনে লিয়ে আইসাও।
আপনাকে আমি 2000 টাকা কেজি দেবো, আমাকে মোট মাছ দিয়ে দেন।
বিয়ান ভরে বাজার সদাই সবই নিয়ে যাচ্ছু, তুই যদি সব লিস তাহলে আর মানুষ কি কিনে খাবি?
এই লে 5000, যখন ফুরে যায় তখন আমাকে একটা কল দিবি। আর গ্রামের সব মানুষকে জানা দে দুবাইতে monir আইছে, দুবাই monir. চাচা চলেন।
আচ্ছা ঠিক আছে বন্ধু, গেলাম তাহলে।
দেখো দেখো সব কিছু হয়ে গেছে রঙিন, এসে গেছে এসে গেছে দুবাই monir. আরে এসে গেছে এসে গেছে দুবাই monir. আরে দেখো দেখো সব কিছু হয়ে গেছে রঙিন, এসে গেছে এসে গেছে দুবাই monir, এসে গেছে এসে গেছে দুবাই monir. হাবিবি। আশা, আতিয়া, আম্মি, আব্বি, এ কই গেলা তোমরা?
শুনতিতে না, জোরে ডাক দা লাগবে। চাচা, আরে ও চাচি বাড়াও, দেখো কি ডাইছে।
আরে কোথায় গেলা সব?
মনিরের বাপ, তাড়াতাড়ি আসো, দাও আমার monir চলে আইছে।
এ বাবা,
আম্মি, আব্বি, कैसा লুকিয়ে আম্মি?
কে মনিরের বাপ?
হ্যাঁ
সাওয়াল গাইল পারে কে?
কি শুরু আইলো আল্লাহ জানে।
আরে বলতেছি कैसा লুকিয়া, তোমরা কেমন আছো?
ও আমরা ভালো আছি, তুমি ভালো আছো বাদান?
আরে বন্ধু।
হ্যাঁ বন্ধু,
তুই এখনো ব্যাগ মাথায় নিয়ে দাঁড়ায় আছিস, ব্যাগ এনে তো।
আরে ময়লা পড়বি নি,
দে যা, এখন তুই চলে যা।
আচ্ছা তাহলে থাক বন্ধু, আমি যাই গিয়ে।
আরে দাঁড়া, কয়জন আছিস রে?
এই যে আমি আর আমার বাইক নিয়ে।
ও দুইজন।
হ্যাঁ।
এক, দুই, 2000।
বন্ধু, এগুলোর আবার কি দরকার ছিল?
আরে রাখ রাখ রাখ।
তাহলে বন্ধু হ্যাঁ যাই গিয়ে।
ঠিক আছে যা।
চলো।
আচ্ছা এটি বুঝলাম না, ওইটা 2000 টাকা দেওয়ার কি ছিল? দুইজন আইছে 500 500 1000 দিয়ে দিলেই তো পারতে।
আরে আমি ওইখানে দুবাই শহরে সরকারের নিজস্ব কোম্পানির চাকরি করছি, বড় বড় বাদশারের সাথে আমার উঠা বসা। এই হাত দিয়ে টাকা কামাইছি, এই হাত দিয়ে খরচ করছি। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তোমরা সবাই পুরন পোশাক পরে কে দাঁড়া রয়েছো আমার সামনে?
আরে ভাইয়া, বাড়িতে সবাই পুরান কাপড়ই পরে থাকে, হয়তো এক জায়গায় যাচ্ছে তখন হয়তো নতুন জামা পরলাম, আর বাড়িতে কি সবাই নতুন জামা পরে নাকি?
আরে আমি দুবাইতে ডলার কামাই করে লিয়ে আইছি, তোরে কি এই পুরন পোশাক পরে থাকার জন্যে? আমি যতদিন বাড়িতে আছি ততদিন তোরা নতুন পোশাক পরবি। আব্বা।
হ্যাঁ বেটা বলো।
নিচে আসো তো তুমি।
নিচে আসবো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 6000। না এই নাও।
কি করবো?
আরে দোকানে যাও, এখনই সবার জন্য নতুন পোশাক কিনে নিয়ে আসো।
আরে বাবা টাকা এভাবে ফুরন লাগে না বেটা।
বাজান রে, তুই আইছিস মেলা খুন হয়ে গেল, চল তো ঘরে চল।
হ্যাঁ
আরে বাবা তোমার এখন আমার সম্পর্কে কোনো ধারণাই নাই। ডলার ডলার টাকা কামাই করছি সবার জন্য খরচ করার জন্য।
আচ্ছা খরচ করো না তুমি, এখন চলো ঘরে চলো। এ চলো,
তাহলে কি আমি কি করব?
তুমি চলে যাও।
না গেলে হয় না।
হ্যাঁ, যাও যাও।
আয় আয়।
আশা, বাড়িত মাছ মাংস এগুলি কি আছে?
না আব্বু তো এটা বেশি বেশি করে কেনে না, ওই আমার এবারে ধরো যে ওই প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিন সকালে যায় আব্বু করিলে আসে, আর বিকেলেরটা আবার বিকেলে যায় করিলে আসে, বেশি করে আনে না তো।
কি আমার বাড়িতে বেশি মাছ মাংস এগুলি তরি তরকারি থাকে না? আমার দুবাই বড় বড় রাজা বাদশারের সাথে উঠা বসা, আর এই বাড়ির তরকারি থাকে না। তুমি এক্ষুনি এখানে থাকো, আমি বাজার থেকে আসতেছি। এসে গেছে, এসে গেছে দুবাই মনিরারে।
বরিশাল কম দাম, খালি কম দাম, খালি কম দাম। এই ইলিশ খালি 800 টাকা দিচ্ছে, আসেন।
চাচা, ইলিশ কত করে?
চাচা ইলিশ নেবো না 800 টাকা বেটা নাও, অরিজিনাল বরিশালের ইলিশ, সেই স্বাদ।
800 টাকা।
800।
কম হয় না?
না কম নাই, মাছ ভালো হবে নি। এটা হচ্ছে 3টে 1 কেজি মাছ ভালো হবে নি, 2 কেজি।
আজ তাহলে আমাকে 2 কেজি দেন। হ্যাঁ,
বরিশাল কম দাম লাগা দিলে আমি 800 লাগা দিলে আসেন।
দেখো দেখো সব কিছু হয়ে গেছে রঙিন, এসে গেছে, এসে গেছে দুবাই মনির।
সেই স্বাদের মাছ চাচা, 800 নেবেন? 800।
মাছ কি ভালো হবে নি চাচা?
এক নাম্বার, এক নাম্বার, নতুন কাঁচা ইলিশ, সেই স্বাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
2 কেজি।
হ্যাঁ 2 কেজি।
আজি সাহেব আসেন, আজি সাহেব আসেন, লাগা দিছি 800 লাগা দিছি। 2 কেজি 200 গ্রাম বেশি হলো, 1600, 1760 টাকা,
তাহলে কত হচ্ছে? আচ্ছা ঠিক আছে।
1760। আসেন ভাই, আসেন ভাই, আসেন, ইলিশ 800 লাগা দিছি, আসেন।
চাচা কাইফা হালুকা, কেমন আছো?
আল্লাহ ভালো রাখছে চাচা।
মাছ দেখি ইলিশ।
ইলিশ ইলিশ 800 লাগাইছিলেন।
আরে ভাই কি অবস্থা?
আরে monir রে, কি অবস্থা তোমার?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তা কবে আসলে তুমি?
এই তো বিদেশ থেকে আইছি, কালকেই চলে আইছি।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
তা মাছ কিনবে আইছেন নাকি?
হ্যাঁ মাছ দিচ্ছি আমি।
এখানে কয় কেজি মাছ আছে?
এই মুঠ দিয়ে 15-16 কেজি আছে,
তো 15-16 কেজি আছে। ওখানে বিক্রি করলেন কয় কেজি?
2 কেজি।
আমার তো 16 কেজি লাগবে। কয় টাকা কেজি?
800 বেচলাম।
আপনাকে আমি 2000 টাকা কেজি দেবো, আমাকে মোট মাছ দিয়ে দেন।
16 কেজি।
এ monir, আমি 2 কেজি নিয়েছি, 2000 টাকা কেজি মানে?
এই ভাই তুমি 2 কেজি লিসাও মানে? আমি নেবো 2000 টাকা দেওয়ার কোনে 800 টাকা। আপনি দেখেন তো লাভ কোন জায়গায়।
লাভ তো তাহলে আমার
চাচা মাছ দেন তো আমার।
আবার মাছ দিবি মানে? চাচা মাছ দিবে আমাক।
তাহলে আমি এনে 16 কেজি একবার দিয়ে দিই।
এই একটা কথা চাচা, কোন তো
আজকে বাদ থেকে আপনি এনে যত 16 কেজি লাগবে তার এনে দিয়ে দেখি থাক।
monir শোন, আজকে টেহার গরম দেখাচ্ছু আর আমাকে মাছ কিনবে দিল না, বুঝছো?
এ রিয়াদের বড় ব্যাগ লিয়ে আয়,
এই তোর টেহার গরম কোনদিন থাকবি লয়, এটা কয়া দিলাম, থাক।
এই একবারে সব দিয়ে দেবো লিয়ে আয়।
যাও যাও, আমি দুবাই থেকে দুই হাতে ডলার কামাই, ডলার। তোমার কথায় আমি চলি নাকি? তুমি যাও
এ তোমার ডলারের বড়াই থাকবি না নে, বুঝছো?
যাও, বেশি কথা কয় খালি।
থাক।
তো মাছের দাম কত আইছে?
মাছের দাম আছে মোট 32,200।
এই যে লেন, ভালো করে গুনিলেন, আর মাছগুলো সব প্যাক আপ করে দিয়ে দেন।
আচ্ছা
আমি হইলাম দুবাই monir, আর আসে মাছ কিনবি।
এসে গেছে দুবাই monir.
এ বড় ব্যাগ নিয়ে আসো, এই রিয়াদ বড় ব্যাগ নিয়ে আয়।
আরে দেখো দেখো সব কিছু হয়ে গেছে রঙিন, এসে গেছে, এসে গেছে দুবাই monir.
চাচা এই জায়গায় দাঁড়াও।
আরে monir ভাই, কেমন আছেন?
হ্যাঁ সবুজ ভাই, এই তো হাবিবি, কাম টু বাংলাদেশ।
কি কি উল্টা পাল্টা বলো না বলো।
আরে আর কোয়েন না ভাই, দুবাই থাকতে থাকতে ভাষা সব শিখে লাইছি।
ও
তা শোনেন, আমার বাড়ির তো বাজার লাগবে, তেল, সুজি, আটা, চিনি, চাউল যা কিছু আছে সব কিছু।
কি কি? হ্যাঁ,
ওই যে গাড়ি নিয়ে আইছি, গাড়ি বইরা তুলে দেন। আর টাকা এলেন।
আরে আচ্ছা দাঁড়া দাঁড়া, তুলে নাও, সমস্যা নাই। হ্যাঁ monir ভাই, বসেন, কি কি খাবেন বলেন? চা, কফি, বিস্কুট?
আরে কফি হলেই চলবি মিয়া।
আচ্ছা ঠিক আছে, আমি রিং দিচ্ছি।
এসে গেছে দুবাই monir, এসে গেছে, এসে গেছে দুবাই monir হাবিবি। দেখো দেখো সব কিছু হয়ে গেছে রঙিন, এসে গেছে, এসে গেছে দুবাই monir.
চলেন চলেন সবুজ ভাই, তাহলে আসি।
আরে এসে গেছে, এসে গেছে দুবাই monir. আরে দেখো দেখো সব কিছু হয়ে গেছে
কি অবস্থা? কাইফা হালুকা?
তাড়াতাড়ি বাড়াও, আমি দোকানে বাড়ি বসে রয়েছি।
এসে গেছে, এসে গেছে দুবাই monir.
আরে monir, এ বন্ধু monir, আরে দাঁড়া দাঁড়া দাঁড়াও কাকা, দাঁড়াও দাঁড়াও।
বন্ধু কেরে বন্ধু ইমন, গাড়ির সামনে দাঁড়াইছো কি জন্য এইভাবে?
কি খবর তো তাই কর।
এই তো ভালো, তোর?
আমার তো খবর ভালো, কিন্তু তোর যা ভাব লক্ষণ দেখতেছি, তুই কি গ্রামের লোকে না খাওয়া মারবু?
কিরে বন্ধু, আমি গ্রামের লোকজনকে না খাওয়া মারবো কে জন্যে?
দেখতেছি বিয়ান বইরে বাজার সদাই সবই নিয়ে যাচ্ছু, তুই যদি সব লিস তাহলে আর মানুষ কি কিনে খাবি?
কে রে বন্ধু, আমার জন্য গ্রামের মানুষ না খাওয়া থাকবে কি জন্যে?
হ্যাঁ
আমি হচ্ছে দুবাই যায়া সরকারের কোম্পানির চাকরি করছি, ওই দেশের বড় বড় রাজা বাদশারের সাথে আমার উঠা বসা। দুই হাতে এই হাত দিয়ে ডলার কামাইছি, ওই হাত দিয়ে ডলার ফুরাইছি। মানুষের লাগলে মানুষ কিনে খাবি, আর আমার কে 2-1 টাকার বাজারে হয় রে? আমার বাজার লাগবে হচ্ছে বস্তা বস্তা। তোর কি লাগবে দোস্ত ক? তোর কি টাকা লাগবি রে? এ দাঁড়া।
টিয়া লাগলেও কি তুই দিব নি নাকি?
আরে বন্ধু, 1 2 3 4 5 6 7 8 9 10, এই লে 5000। যখন ফুরে যায় তখন আমাকে একটা কল দিবি। আর গ্রামের সব মানুষকে জানা দে দুবাইতে monir আইছে, দুবাই monir. চাচা চলেন।
আচ্ছা ঠিক আছে বন্ধু, গেলাম তাহলে, থাক।
হ্যাঁ। গেছে রঙিন, এসে গেছে, এসে গেছে দুবাই। আতিয়া, একটা চা দিস তো।
আচ্ছা একটা কথা বলি, এসব কি শুরু করেছেন আপনি? বাইরে দেখলাম যে ভ্যান ভরি হচ্ছে তরি তরকারি আইছে, মাছ মাংস সব কাঁচা তরি তরকারি, এতগুলা সব কোথায় রাখবো?
কে বাসায় ফ্রিজ নাই?
ফ্রিজ তো নাই, আব্বু তো ফ্রিজের খাবার খায় না, এজন্য তো ফ্রিজ কেনা হয় নাই। আব্বু টাটকা বাজার নিয়ে আসে, টাটকা খাইতে ভালোবাসে, আপনি তখন আমি বললাম না।
কি আমার দুবাই রাজা বাদশার সাথে উঠা বসা, আর আমার বাড়িতে ফ্রিজ নাই। আব্বি, আম্মি, এই চলো। আব্বি, আমার বাসায় ফ্রিজ নাই। আব্বি কই গেল? আম্মি,
কি হয়েছে বাপ, ডাকতেছাও কে?
কি হয়েছে বাজান, কি হয়েছে, কি হয়েছে?
আব্বি, আমার বাসায় নাকি ফ্রিজ নাই?
হ্যাঁ বাবা, ফ্রিজ আমার লাগে না তাই কিনি নেই।
বাপরে, ধর তোরা বাপ হইলে গান টাটকা টাটকা তরকারি মরকারি আনিস, যেমন আনিস সেমনই নাই দেখাই, ফিরিস কি হরব?
হ্যাঁ হ্যাঁ,
কি বলো এসব আবল তাবল? আমার হচ্ছে দুবাইয়ের বড় বড় রাজা বাদশারের সাথে উঠা বসা, আর আমার বাসায় ফ্রিজ নাই। এই কথা যদি এলাকার লোকজন, পাড়ার লোকজন যদি শোনে, আমার ইজ্জত থাকবো? আব্বি, এই যেখানে 1 লাখ টাকা আছে, তুমি এক্ষুনি দোকানে যা একটা ফ্রিজ কিনবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি যাচ্ছি, আচ্ছা আচ্ছা, ঠিক
আর শোনো, ডাবল ফ্রিজ নিও।
দেখো দেখো সব
আছে ঠিক আছে, সবচেয়ে বড়টাই আনবো না, বড়টাই।
ঠিক আছে আম্মি।
কিছু হয়ে গেছে রঙিন, এসে গেছে এসে গেছে দুবাই monir, আরে এসে গেছে এসে গেছে
আম্মি, আম্মি,
কি হয়েছে?
আতিয়া,
ডাকতেছে ওকে?
কি হয়েছে ভাইয়া?
আতে দেখ নয়া নয়া গাড়ি কিনে আনছি।
ওরে আল্লাহ, ফাইন তো গাড়িটা।
ওয়াল্লাহ, আর তুমি ফাইনা করতে বাদ দাও, কত লিছে?
এডি 2 লাখ।
হ্যাঁ, তুমি যে এখন টাকাগুলি ফুরাইছো, ভবিষ্যতে তো তোমার ভবিষ্যতের কথা তোমার মনে আছে কি?
বাপরে, তোর বোন কল ঠিকই কইছে।
আরে আম্মি তুমি চুপ করো তো। আমার হচ্ছে দুবাইয়ের বড় বড় রাজা বাদশারের সাথে উঠা বসা। আমি এই হাত দিয়ে ডলার কামাই, এই হাত দিয়ে ডলার সেল দেই, আর তুমি আমাকে কইতেছে 2 লাখ টাকার হুন্ডা আমার কাছে কোনো বিষয় হইলি নাকি? আশা, তুমি আজ বিকাল বেলা লাল টুকটুকে একটা শাড়ি পরে বেরোইবা, তোমাকে আমি এই গাড়ির পিছনে বসা নিয়ে বেড়াবো।
এ তোমার বেড়ানি বেড়ানি বাদ দাও তো। তোমার কিরা কইছে 2 লাখ টাকা দিয়ে এই গাড়ি কেনার কথা? তুমি জানো কয়দিন আগে হচ্ছে কেন রাজু ভাইয়া ইমন ভাইয়া এই গাড়ি 1.5 লাখ টাকা দিবি চাইছিলি, লেই নাই। আর এই গাড়ি তোমার কইছে কিরা 1 মাস 2-3 বছর হয়ে গেছে এই গাড়ি, তুমি খালি 1 মাস কইছে, তোমার তো রাজু ভাইয়া ঠকাইছে।
বাজান রে, তুই এই গাড়ি আজকেই ফেরত দিয়ে আয়।
মা, এই দুবাই monir যা একবার কেনে তা কখনোই ফেরত যায় না। She is no ফেরত।
She is no ফেরত, খালি ওডি পারো।
শোনো, আমি দুবাই যা ডলার ডলার টাকা কামাইছি, এই গাড়ি যদি এখন আমি ফেরত দেই আমার মান সম্মান থাকবি?
তাতে মনে আছে তুমি দুবাইটাই কিনি লিয়ে আইসাও।
তাহলে শোন, ওনে বিদেশ বসে বসে তো মোবাইলে দিয়ে আতিয়া গুনগুন করে গান গাচ্ছে, তার মানে তো খুব ভালো গান জানে মনে হয়।
একটু একটু পারি।
এই গাড়ি কেনার আনন্দে আজকে আতিয়ার একটা গান শুনবো। আর তুমি লাল টুকটুক শাড়ি পরো।
লে মা, একটা গান ক।
গাছে শোনো, একটু গানটা একটু ভালো করে শুইনো। এখন যে টাকা উড়া উড়া বেড়াচ্ছে, পরে না পাইলে কোনে যাবে, তাই বেশি চালাকি করবি যায়ও না। করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি। সরল পথে চলো বন্ধু থাকিতে এই প্রাণে পাখি, সরল পথে চলো বন্ধু থাকিতে এই প্রাণে পাখি। করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি।
তোর ভাই এক বুঝা ক ভালো করি।
বাহ বাহ বাহ,
সওয়ালটা খালি আমার বড়ই হয়েছে, একটু বুদ্ধি জ্ঞান নাই।
চুপ করো তো, কিয়া বাত হে।
আবার হিন্দি। চালাকি চালাকে বন্ধু যেই পইরাছে সেই বুঝে, কপালে থাপড়াইয়া মরে হারাইয়া সে ধন খুঁজে। চালাকি চালাকে বন্ধু যেই পইরাছে সেই বুঝে, কপালে থাপড়াইয়া মরে হারাইয়া সে ধন খুঁজে। সরল পথে চলো বন্ধু থাকিতেই প্রাণ পাখি,
আরে সরল পথে চলো বন্ধু থাকিলে এই পান পাখি।
সরল পথে চলো বন্ধু থাকিতেই প্রাণ পাখি।
হাবিবি
করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, করিলে চালাকি
কি কয় বৌমা? পরে বুঝবা জ্বালা। এ বাজান কি জানি কলো,
বাহ বাহ, ভালো ভালো লাগছে।
ও ভালো লাগিছে। সময় সময় তার সিদ্ধ আলু খা না কি জানি কয়।
চালাকি পরে বুঝবা জ্বালা।
মাহবুব তাই ভেবে বলে করিও না চালাকি, নিরালে বসিয়া কানবা মনে করে সেই স্মৃতি। মাহবুব তাই ভেবে বলে করিও না চালাকি, নিরালে বসিয়া কানবা মনে করে সেই স্মৃতি। তখন বড় দমের বাতাস দিয়া বুকটারে ভইরা রাখবি,
বাহ বাহ বাহ,
বড় দমের বাতাস দিয়া বুকটারে ভইরা রাখবি। করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি।
ইয়াল্লাহ হাবিবি।
সরল পথে চলো বন্ধু থাকিতেই প্রাণ পাখি, সরল পথে চলো বন্ধু থাকিতেই প্রাণ পাখি। করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি।
বাজান রে এখনো সময় আছে বাপ, তুই একটু বুদ্ধি হয়ে চলো।
চুপ করো তো আম্মি।
মা আপনি কাক কি বুঝাবি যাচ্ছেন?
বোঝে না, পাগল হয়েছে পাগল।
আপন মানুষ পর হয়ে যায় থাকলে কিছু সাথে টান, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি প্রেমের প্রতিদান। আপন মানুষ পর হয়ে যায় থাকলে কিছু সাথে টান, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি প্রেমের প্রতিদান। সরল পথে চলো বন্ধু থাকিতে এই প্রাণ পাখি, সরল পথে চলো বন্ধু থাকিতে এই প্রাণ পাখি।
করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, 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 করিলে চালাকি আরে পরে বুঝবা জ্বালাকি।
এই জন্যই তো মানুষ যে গান গুনি কইছে, গান গুনি বুঝের গান রে বাপ, এখনো বোঝে কি একটু। টিহা পয়সা সংসারে দেও, হসে সংসারে উন্নতি করা লাগবে, বোঝো না তুমি কি ছোট?
আরে আম্মি
সারা জীবন তোমার আব্বা হয়তা করে আসলি, তুমি ওই লাইনেই চলে গেছাও।
ঠিক।
ইস, তোমরা যে কি বলবো আর।
ও বৌমা, এই কার বুঝার লাভ হবি না।
এ বাপ শোনো শোনো, ওই যে ধরো ফ্রিজটা কাজের জিনিস ওটা কিনেছি, আর বেশি টাকা ফুরনের কাম নাই।
আব্বা ফ্রিজ আনছাও?
হ্যাঁ আনেছি আনেছি, খুব ভালো ফ্রিজ আনেছি, তোমার কথা মতো একবারে সবার চেয়ে বড় ফ্রিজ আনেছি।
চলো ফ্রিজ দেখি।
আর আজও বাজো টেকার ফুরনের দরকার নাই।
আনবেলা? তুমি হচ্ছে দুবাই মনিরের বাপ, তোমার ঘরে বড় ফ্রিজ থাকবিলে তো কার ঘরে থাকবি? আপনি আসো আসো আসো।
চলো চলো আইসো।
বৌমা আসো।
কি শুরু করেছে আম্মা আপনার সাল কন তো?